আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আমি অনু আবার হাজির হয়েছি আজকে নতুন বছরের সূচনা লগ্নে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা নতুন বছরের। দর্শক মণ্ডলী, আমরা এই নতুন বছরে আমাদের বিকে মিডিয়াটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন, আমরাও নতুন একটা অবস্থানে চলে এসেছি। সুন্দর একটি অবস্থান, সুন্দর একটি ঘর আমাদের হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের অনেক দিন ধরে এই bkm media আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সাথে শরিক হয়েছিলেন, আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, স্বাগত। দর্শক মণ্ডলী, এই নতুন বছরের সূচনা লগ্নে আমরা এবং পুরনো বর্ষ দুই হাজার চব্বিশকে বিদায় দেওয়ার জন্য আজকে আমরা বিদায়ের শেষ মুহূর্তে একটি সুন্দর পরিবেশে সুন্দর একটি খেলা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এসেছি এখানে। দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন সুদূর সিলেটের গ্রাম প্রিয়া পিপাসী একজন ভাই আমাদের মাঝে এসেছেন।
জেলা
তিনি আমাদের সাথে অনেকদিন ধরে যোগাযোগ করছেন, আমাদের খেলা দেখছেন, আমাদের সাথে খেলার জন্য তিনি অত্যন্ত আগ্রহ হয়ে ঢাকায় এসেছেন এবং ঢাকায় এসে baizeed ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন, তিনি আমাদের সাথে খেলতে চেয়েছেন। দর্শক মণ্ডলী, এখানে একটি কথা বলা আছে যে আপনাদেরকে অনেক দিন বলেছি, আমাদের bkm media একটি বিশাল একটি চ্যানেল। এখানে আপনারা যদি কেউ খেলতে চান, আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যে কেউ খেলতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে চলতে চলে আসবেন, আমরা আপনাদেরকে খেলার ব্যবস্থা করে দেবো। আপনি সারা বিশ্ব আপনাদেরকে দেখবে এই আমাদের bkm media চ্যানেলের মাধ্যমে। যাই হোক, অনেক কথা হয়ে গেল। দর্শক মণ্ডলী, সিলেট সিলেটের যে ভাই আমাদের আমাদের সাথে bkm media মিডিয়াতে এসেছেন, সে তিনি হলেন হাবিব ভাই। হাবিব ভাইকে আমাদের মাঝে আসার জন্য অনুরোধ করছি। দর্শক মণ্ডলী,
আসসালামু আলাইকুম।
হাবিব ভাই হাবিব ভাই সিলেট থেকে এসেছেন, তিনি ভালো খেলেন, সেখানে অনেকটি বিভিন্ন টুর্নামেন্ট বা অন্যান্য কিছু ইয়েতে তিনি খেলেন, এটা জেনেছি। দর্শক মণ্ডলী, তিনি ঢাকায় এসেছেন আমাদের baizeed ভাইয়ের সাথে খেলার জন্য। দর্শক মণ্ডলী, baizeed ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ও সরি, আমার
ঠিক আছে, হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা কিন্তু আমরা দেরি করবো না, শীতের আমেজ, সবাই প্রত্যেকে শীতের মাঝে একটা কনকনে শীত ঢাকায় এখন চলছে, এই শীতের মাঝে খেলাটা দেখতে পাবো আমরা।
আমি অনেক দেরি
আপনারা সুন্দর মতো বসে শীতের মধ্যে বসে খেলাটি সুন্দর উপভোগ করতে পারবেন।
চিকন করে দেন, চিকন করে দেন, সুন্দর
দর্শক মণ্ডলী, খেলা হবে দুজনের মধ্যে তিনটি গেম, তিনটি গেম যিনি যিনি দুটি গেম জিতবেন তিনি আজকে চ্যাম্পিয়ন হবেন। দর্শক মণ্ডলী, আমার বাম পাশে আছেন আমাদের প্রসেনজিৎ, আমাদের bkm মিডিয়ার একজন সক্রিয় কর্মী, এবং আমার ডান পাশে আমাদের বড় ভাই বলি, আমাদের সমাজকর্মী বলি, আমাদের হিতাকাঙ্ক্ষী বলি, আমাদের বাচ্চু ভাই। দর্শক মণ্ডলী, হাবিব ভাইয়ের সাথে তার সহযোগী এসছেন তারই বন্ধু রাসেল ভাই, তিনি থাকেন, তার বাড়ি হলে গিয়ে মুন্সিগঞ্জে।
রাসেল।
আমরা মুন্সিগঞ্জ রাসেল ভাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য।
ছোট করে
দর্শক মণ্ডলী, এখন খেলা শুরু হবে, টস হবে, টস করবে, টস পরিচালনা করবেন আমাদের বাচ্চু ভাই। বাচ্চু ভাই, আপনি যাকে খুশি দিয়ে দেন।
আমার নতুন প্লেয়ার।
দর্শক মণ্ডলী, ডিসকোয়ালিফাই হয়ে গেল।
ঠিক আছে, হ্যাঁ।
baizeed ভাই টসে জিতলেন। দর্শক মণ্ডলী, এরকম খেলা আপনারা যে কেউ খেলতে পারবেন bkm মিডিয়ার মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। সুন্দর একটি টান নিলেন হাবিব ভাই, টানে একটি গুটি চলে গেল। রেডকে তিনি এখন টার্গেট করলেন, রেডটা পড়ে গেল, এটাকে কভার দিতে হবে। দর্শক মণ্ডলী, দেখি কি করেন। দুঃখজনক, রেডটা কভার হলো না। দর্শক মণ্ডলী,
হাতাটা হাতাটা দুটা নেন।
baizeed ভাইয়ের হাতে স্ট্রাইক চলে গেল। দর্শক মণ্ডলী, baizeed ভাইকে তো আপনারা চিনেন, তিনি শুধু bkm media নয়, যে কোনো টুর্নামেন্টে তার উপস্থিতি আমরা লক্ষ্য করি এবং কৃতিত্বের সাথে তিনি খেলে ট্রফি নিয়ে আসেন, সেটা আপনার নজির আছে। দর্শক মণ্ডলী, এক টানে তিনি প্রায় সাতটা গুটি নিয়ে নিলেন baizeed ভাই রেড সহ। দর্শক মণ্ডলী, প্রথম নতুন নতুনভাবে যে কোনো বোর্ডে একটু আনিজি লাগে দর্শক মণ্ডলী, সেটা হাবিব ভাইয়ের হয়তো প্রথমে একটু সমস্যা হচ্ছে, পরে হয়তো তিনি খেলাটা ফিরে পাবেন।
হলো না, সুন্দর বেস নিয়েছিলেন হাবিব ভাই। তর্জনী আঙ্গুলের আঙ্গুলের খেলোয়াড় প্রত্যেকেই কিন্তু ভালো খেলেন। এই কথা বলতে বলতে baizeed ভাই বিশাল একটি পয়েন্ট পেয়ে গেলেন,
দশ পয়েন্ট, এগারো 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 এগারো।
এগারোটি পয়েন্ট। দর্শক মণ্ডলী, এগারোটি পয়েন্ট নিয়ে baizeed ভাই এগিয়ে গেলেন প্রথম হিটেই। হাবিব ভাই যেহেতু নতুন প্লেয়ার, আমাদের bkm media নতুন প্লেয়ার, নতুন বোর্ড, তিনি এই বোর্ডের মেজারমেন্ট প্রথমে একটু বুঝতে হবে।
বুঝছেন? হুম?
এখন
ঠিক করার পর বলে দেন,
দাঁড়ান তাহলে আমি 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 ওই দায়িত্বটা আমি নিই, নিয়ে আপনার আপনার ইয়েতে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনারা।
বলে দেন সব হিট করে যা গুটি ফেলে দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেকেন্ড হিটের খেলা শুরু হয়ে গেল। হাবিব ভাই হিট করে ফেললেন, সুন্দর একটি হিট করেছেন। হিটে তার গুটি চলে যাওয়াতে স্ট্রাইক তার হাতে এখনও আছে। একটা নিয়ে নিলেন হাবিব ভাই। তার খেলার ভঙ্গি, তার খেলার স্টাইল কিন্তু সুন্দর, কিন্তু না দর্শক মণ্ডলী, বারবার এই রেড কভার দিতে গিয়ে হাবিব ভাই কেন যেন একটু তার ভাগ্যটা সুপ্রসন্ন হচ্ছে না। আর রেড নিয়ে নিলেন baizeed ভাই এই সুযোগে, কভার হয়ে যাচ্ছে সম্ভবত। হ্যাঁ, তাই কভারটা হয়ে গেল baizeed ভাইয়ের, ছুটে গেল। দর্শক মণ্ডলী, হাতে ছুটে যাওয়াতে স্ট্রাইক চলে আসছে baizeed ভাইয়ের কাছে। baizeed ভাই দেখে নিচ্ছেন কালো গুটি। baizeed ভাইয়ের খেলাও কিন্তু স্বাভাবিক না, কেমন যেন একটু আগে একটু সুন্দরভাবে একটি গুটিকে বাড়ি দিয়ে হাবিব ভাই সুন্দরভাবে গুটি ফেললেন। পাউডার ছিল না, পাউডার না থাকাতে গুটি ঘুরে যাওয়াতে স্ট্রাইক চলে গেল baizeed ভাইয়ের হাতে। baizeed ভাই দেখে নিচ্ছেন, একে একে প্রত্যেকটি গুটিতে ফেলে দেবেন সম্ভবত, কারণ গুটি খুব পজিশন, খুব ভালো পজিশনে আছে দর্শক মণ্ডলী। হলো না, একটু ভালো মতো বুঝে খেললে কিন্তু হাবিব ভাই কিন্তু খেলা পয়েন্টটা, হ্যাঁ পয়েন্টটা পাওয়ার সম্ভাবনা আছে। এবং আরও সুন্দর একটি পজিশন হয়ে গেল হাবিব ভাইয়ের। একটু বোধহয় এলোমেলো হয়ে গেল দর্শক মণ্ডলী। যাই হোক, দেখা যাক কী করেন।
কি তো চাই
ছিল না।
ওটা অ্যাঙ্গেল মারলে চলে গেছে।
বাইরের সময় তো বলা ছিল না।
হুম, দেখো অসুবিধা নেই।
হুম, আবার ফিরে পেলেন হাবিব ভাই, স্ট্রাইক ফিরে পেলেন, দেখে নিচ্ছেন এবং একটি পয়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে দর্শক মণ্ডলী হাবিব ভাইয়ের, দুটি পয়েন্ট, কিন্তু না, কিন্তু না, সেই baizeed ভাই পয়েন্ট নিয়ে নিলেন ছয়টি পয়েন্ট, এক, এক পয়েন্ট, বারো পয়েন্ট।
হ্যাঁ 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 কভার।
এবার দর্শক মণ্ডলী তিন নম্বর বোর্ড হিটের খেলা, পয়েন্ট দুইটি হিটের পর পয়েন্ট গিয়ে দাঁড়ালো baizeed ভাইয়ের সতেরো, সতেরো পয়েন্ট নিয়ে তিনি এগিয়ে আছেন।
মোটা তো।
আবার রেডটা ফেলে দিলেন baizeed ভাই, সুন্দর মতো স্বাভাবিক ভঙ্গিমায় তিনি সুন্দর মতো রেডটাকে নিয়ে নিলেন।
সতেরো।
সতেরো পয়েন্ট baizeed ভাই সতেরো, হাবিব ভাই এখনও পয়েন্ট সংগ্রহ করতে পারেননি দর্শক মণ্ডলী। তিনি দেখে নিচ্ছেন গুটিকে, কিন্তু তার যথেষ্ট সুন্দর পজিশন আছে হাবিব ভাইয়ের। আস্তে আস্তে সুন্দর মতো খেললে তিনি একটু ভালো রেজাল্ট পেতে পারেন। একটু জোর হয়ে যাচ্ছে দর্শক মণ্ডলী, দেখি কি হয়।
ক্রিটিক্যাল মানুষ ভালো থাকে।
গেম পয়েন্ট আছে দর্শক মণ্ডলী, দেখছি আমরা কি করেন baizeed ভাই।
ফাইন।
জরিমানা হয়ে গেল। তিনি একটি গুটিকে ফ্রি করার জন্য চেষ্টা করেও কালো গুটিকে সরাতে চেয়েছিলেন, কিন্তু তার নিজের গুটি না লাগাতে জরিমানা হয়ে গেল। অর্থাৎ সাদা গুটি না লাগাতে তিনি একটি জরিমানার সম্মুখীন হলেন baizeed ভাই। সুন্দর একটি টান নিয়েছেন হাবিব ভাই। খেলা তার এবার অনেকটা আগের চেয়ে ভালো দেখা যাচ্ছে। দর্শক মণ্ডলী, খেলা আস্তে আস্তে সুন্দর একটি পজিশন চলে আসবে। সুন্দর। দর্শক মণ্ডলী, হাবিব ভাই, হাবিব ভাই পয়েন্ট পেয়ে গেলেন এক পয়েন্ট। আজকের খেলায় প্রথম গেম, এই প্রথম গেমে baizeed ভাই সতেরো পয়েন্ট নিয়ে এগিয়ে আছেন এবং সিলেটের হাবিব ভাই তিনি এক পয়েন্ট পেয়ে খেলছেন। টান নিয়েছিলেন baizeed ভাই, কিন্তু টানে গুটি না যাওয়াতে স্ট্রাইক আবার হাবিব ভাইকে চলে আসলো। হাবিব ভাই দেখে নিচ্ছেন, খুব সুন্দরভাবে বুঝে খেলতে হবে, সেই জন্য তিনি দেখে নিচ্ছিলেন। রেডটাকে নিয়ে নিলেন এবং কভার হয়ে গেল। দর্শক মণ্ডলী, সুন্দর রেডটা কভার দিয়ে দিলেন হাবিব ভাই, কিন্তু না জ্যাম, যেটাকে হলো না দর্শক মণ্ডলী, তিনি একটি গুটিকে সেকেন্ড পকেটে পকেটে নেওয়ার চেষ্টা করেছিলেন। সুন্দর, অত্যন্ত সুন্দর একটি গুটি, কাঠ গুটি হাবিব ভাই নিয়ে নিলেন টপ পকেটে। অনেকগুলো পয়েন্ট তার জন্য অপেক্ষা করছে এবং সুন্দর, অসম্ভব সুন্দর একটি অ্যাঙ্গেল মেরেছিলেন হাবিব ভাই। চোদ্দটি পয়েন্ট হয়ে গিয়েছিল দর্শক মণ্ডলী, তার জন্য একটি সুন্দর একটি সুযোগ ছিল। দশটি পয়েন্ট নিয়ে নিলেন হাবিব ভাই, অত্যন্ত সুন্দর খেলে এই হিটে তিনি দশটি পয়েন্ট নিলেন। আগের পয়েন্ট ছিল এক, মোট এগারো পয়েন্ট নিয়ে হাবিব ভাই কিন্তু একটি ভালো শক্তিশালী পজিশনে চলে আসছেন। খেলা কিন্তু ফিরে এসছেন ধীরে ধীরে।
এগারো বাই সতেরো না?
ভাইরাল হতে পারেন, বড় খেলোয়াড় হতে পারেন। baizeed ভাই হিট করলেন, সুন্দর শক্তিশালী একটি হিট। অনেকক্ষণ পর তিনি করলেন এবং গুটি কিন্তু পকেটে যাওয়াতে স্ট্রাইক কিন্তু তার কাছেই আছে এখনও। রেডটা নিয়ে নিলেন সুন্দরভাবে, রেডটা নিয়ে এখন কভারের চিন্তা, দেখা যাক কী করে। সুন্দর সহজ কভার দিবেন নাকি না, কভার হয়ে গেল দর্শক মণ্ডলী, সুন্দরভাবে কভার দিলেন baizeed ভাই। সতেরো পয়েন্ট নিয়ে খেলছেন তিনি। অত্যন্ত সুন্দর একটি বেস, তিনি অনেক দূরের একটি বেসকে তিনি স্বাভাবিক সহজ সাবলীলভাবে তিনি নিয়ে নিলেন। দেখে নিচ্ছেন।
জ্যাম করাতে স্ট্রাইক চলে আসলো হাবিব ভাইয়ের কাছে, কিন্তু ওদিকে baizeed ভাইয়ের কিন্তু মোটামুটি একটু সুন্দর পজিশন ছিল বড় একটি পয়েন্ট সংগ্রহ করার, কিন্তু জ্যাম দেওয়া করাতে, সুইং করাতে স্ট্রাইক চলে আসলো baizeed ভাইয়ের হাতে। baizeed ভাই দেখে নিচ্ছেন, আবারও একটি সুযোগ পেলেন তিনি, দেখি এই সুযোগে তিনি কি করতে পারেন।
ঠিক আছে ভাই? হুম, ঠিক আছে।
না, এবার কিন্তু তিনি সফল হলেন না, আরও ব্যাকওয়ার্ড অবস্থানে পৌঁছে চলে গেলেন baizeed ভাই। দেখা যাক কী করেন, সুযোগ হাবিব ভাইয়ের জন্য অপেক্ষা করছে, দেখা যাক তিনি এই সুযোগে কিছু করতে পারেন কিনা। শেষে পয়েন্টটি হাবিব ভাইয়ের ভাগ্যে জুটবে এই ধরনের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, এবং তাই দর্শক মণ্ডলী হাবিব ভাই পয়েন্ট পেয়ে গেলেন, দুইটি পয়েন্ট, দুইটি পয়েন্ট পেয়ে গেলেন। এবার তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো তেরো পয়েন্ট। সুন্দরভাবে বড় বড় প্লেয়ার, ভাইরাল প্লেয়ার এখানে খেলেছেন এবং খেলছেন।
অনেকগুলো
আপনাদেরও সেই সুযোগ আছে দর্শক মণ্ডলী, আপনারা যে কেউ এই চ্যানেলের মাধ্যমে খেলতে পারেন, নিজেকে ফুটিয়ে তুলতে পারেন খেলার জগতে, এবং আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। সিম্পল সিম্পলভাবে আপনারা চলে আসতে পারেন, অর্থাৎ অত্যন্ত সহজ ঠিকানা আমাদের মিরপুর ছয় নম্বর স্টেডিয়ামের পেছনেই আমাদের ঠিকানা।
দর্শক মণ্ডলী, খেলছেন দুজনেই, baizeed ভাই সতেরো পয়েন্ট, হাবিব ভাই তেরো পয়েন্ট। অত্যন্ত কঠিন একটি গুটি রেডটাকে তিনি baizeed ভাই নিয়ে নিলেন, কি সুন্দরভাবে তিনি সেটাকে কভার দিলেন, অত্যন্ত সুন্দরভাবে রিল্যাক্স মোডে খেলছেন baizeed ভাই। এবং সেই ঘটনাটা লাস্টে ঘটেই গেল দর্শক মণ্ডলী, গেমটা হয়ে গেল দর্শক মণ্ডলী। baizeed ভাই প্রথম গেমে বিজয় হলেন, অভিনন্দন প্রথম গেম। এবং এখন দ্বিতীয় গেম খেলা শুরু হবে দর্শক মণ্ডলী। আমরা সময় নেব না, আমরা খুব দ্রুতই খেলা শুরু করে দেবো, কারণ শীতের আমেজ, শীতের দিন, সবাই কিন্তু একটু বিভিন্নভাবে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে।